আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? দেখেন খুবই সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার বিন হামিদ প্রিন্ট সালোয়ারের একটা ড্রেস। এটা হচ্ছে নতুন একটা ডিজাইন, খুব সুন্দর এই ডিজাইনটা পাচ্ছি আমরা। এটা সালোয়ার হচ্ছে আপনার, এটা দেখেন প্রিন্টেড সালোয়ার। এটার সালোয়ারটা কিন্তু খুবই জোস। দেখেন এটা হচ্ছে এটার সালোয়ার, দারুণ একটা সালোয়ার। নিচের লোয়ার পোর্শনে এই সুন্দর প্রিন্টটা আমরা পাচ্ছি সালোয়ারে। আর এটা হচ্ছে এটার খুব সুন্দর একটা একদম বড় সড়ো দোপাট্টা থাকছে ড্রেসের সাথে। চলেন আমরা ড্রেসটা দেখি। খুবই সুন্দর একটা ড্রেস, এটার কালারটাও কিন্তু খুবই দারুণ। নেক পোর্শনে আমরা এভাবে সুন্দর করে একটা প্রিন্ট বর্ডার ডিজাইন নেকে ডিজাইন করা পাচ্ছি। এভাবে সুন্দর করে প্রিন্ট করে একটা ডিজাইন কিন্তু বর্ডারে করা আছে, নেকে করা আছে। খুব সুন্দর একটা ডিজাইন নেকে পাচ্ছি আমরা। আর হচ্ছে গিয়ে এটা ফুল ড্রেসটার কালারটাও কিন্তু খুবই সুন্দর, অল ওভার আমরা প্রিন্টের মধ্যে পাচ্ছি ড্রেসটা। এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এভাবে থাকবে। দেখেন ফুল ড্রেসটা হচ্ছে আমরা এভাবে নেক থেকে শুরু করে পুরোটা আমরা এভাবে প্রিন্টেড পাচ্ছি। লোয়ার পোর্শনে এভাবে সুন্দর একটা প্যানেল কিন্তু অ্যাড করা আছে, চওড়াতে প্রচুর কাপড় আছে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টে এভাবে প্লেন থাকছে। আর এটা হচ্ছে আপনার স্লিভস, এই যে এই প্রিন্টটা ড্রেসের স্লিভসে যাবে। এই প্রিন্টটা আমরা ড্রেসের স্লিভসে পাচ্ছি। এটার কালারটা কিন্তু খুবই অসাধারণ, খুবই সুন্দর একটা কালারের মধ্যে এই ড্রেসটা আসছে। দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এভাবে থাকবে। আর হচ্ছে সালোয়ার পিস, সালোয়ার পিসের প্রিন্টটা দেখেন, এটা সবচেয়ে সৌন্দর্য হচ্ছে এটার সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছে আপনার এভাবে খুব সুন্দর করে একটা লোয়ার পোর্শনে এভাবে সুন্দর একটা প্রিন্টেড ডিজাইন আমরা পাচ্ছি সালোয়ার পিসে। এটা হচ্ছে আপনার সালোয়ার পিস। এরপর হচ্ছে এটার খুব সুন্দর একটা বড় সড়ো নামাজি দোপাট্টা থাকছে। যারা যারা এই ড্রেসটা অর্ডার করবেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana's Collection পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। এই যে খুবই সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টার এই আসলা সাইডে এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছি আমরা। এভাবে ফুল ডিজাইনটা খুবই ভালো লাগছে দেখতে। এভাবে বল বল একটা প্রিন্ট মাঝখানে থাকছে। এরপর হচ্ছে আপনার এই পাশে, এই যে এই পাশে খুব সুন্দর একটা আসলাতেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছি আমরা। এই যে আসলাতেও এভাবে খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছি। খুব সুন্দর একটা ড্রেস। যারা যারা অর্ডার করবেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ঝটপট ইনবক্স করে দেবেন আমাদের Farjana's Collection পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। খুব সুন্দর এই ড্রেসটা দেখেন, সেট করে দিলে খুবই ভালো লাগছে। এটার এই ডিজাইনটা কিন্তু, দুপাট্টার এই ডিজাইনটা কিন্তু আরও বেশি ভালো লাগছে। দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই ভালো লাগছে। যারা যারা অর্ডার করবেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দেবেন আমাদের Farjana's Collection পেজের ইনবক্সে।